চাঁদপুরে বৃষ্টির পানিতে অর্ধ শতাধিক মাছের ঘের প্লাবিত হয়েছে। জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছেন সেচ প্রকল্পের বাসিন্দারা। পানিবন্দী হয়ে খাদ্য সংকট এবং গৃহপালিত পশু নিয়ে খুবই দুর্বিষহ দিন যাপন করছে শত শত পরিবার। প্রতিনিধি জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
চাঁদপুরের ফরিদগঞ্জের সেচ প্রকল্প এলাকায় বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে প্রায় অর্ধশতাধিক মাছের ঘের। ঘেরের চারপাশে জাল দিয়ে মাছ আটকে রাখার চেষ্টা করেও সম্ভব হয়নি, যে কারণে লাখ লাখ টাকার মাছ এখন পাশের ডাকাতিয়া নদীতে। এমন পরিস্থিতিতে ডাকাতিয়া নদীর পাড়ে শত শত মানুষ ঘের থেকে বেরিয়ে আসা মাছ ধরার উৎসবে মেতে উঠেছে।
বৃষ্টি লাগার কারণে আমার চতুর্দিকে যতদূর জাল দিয়েছি এর আগে আমাদের মাছ বেড়ে গেছে প্রায় এক থেকে এক কোটি এক কোটি চল্লিশ লাখ আমাদের প্রজেক্ট আমাদের ইনভেস্ট করা হয়েছে।
আশেপাশে বা মানুষে হয়রানির শিকার, টেঁড়া জাল বিভিন্নভাবে আমাদেরকে মনে করেন না অবস্থা করে বর্তমানে আমাদের পরিস্থিতি অবস্থা অত্যন্ত খারাপ। আমরা এখন এটারে রক্ষা করার জন্য এতটাই অবস্থা আছে যে রক্ষা করতে পারতেছি না।
এসব খামারে কয়েকশো কোটি টাকার মাছ ছিল জানিয়ে খামারিরা বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক লাখ টাকার জাল দিয়েও মাছ রক্ষা করা যায়নি, ফলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন তারা।
আমাদের ঘর বাড়ি ডুবে যাওয়ার কারণে অনেক কষ্ট হইতেছে।
উপজেলা মৎস্য বিভাগ জানিয়েছে, ক্ষতিগ্রস্তদের তালিকা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
প্রত্যেকটা ঘেরের পাড়ে নেট দিয়ে কেউ কেউ ব্যবস্থা করছে, আংশিক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা এগুলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে তথ্য প্রেরণ করছি।
এদিকে গেল এক সপ্তাহের টানা বৃষ্টিতে পানি নিষ্কাশন যথাযথ না হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন চাঁদপুর সেচ প্রকল্প এলাকার বাসিন্দারা। শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, যার ফলে লোকজন খাবারের কষ্ট এবং গৃহপালিত পশু নিয়ে খুবই দুর্বিষহ দিন যাপন করছেন।
বেডিং পত্র লিয়া আমরা চলে যেতেছি, আমগরে কেউ আগে আসে নাই, আগে আসে না, আমগো এলাকায় আগে আসে না, তারপরে আমরা খানাদায় কষ্ট পাইতেছি।
এই কারণে আমরা আশ্রয়কেন্দ্রে যাইতে গেছি, আমরা কেউ খাওয়া না, কেউ চায় না, এই কারণে আমরা চলে যেতেছি।
গরুর খামার বা কৃষি আবাদ জমি সহ মানুষের মুরগির খামার সহ মানে সকল কিছু ক্ষতিগ্রস্ত। তো দ্রুত যদি পানির নিষ্কাশনের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা একবারে আমাদের এলাকাবাসী সহ সবাই নিঃস্ব হয়ে যাব।
চাঁদপুর পানি উন্নয়ন বোর্ড বলছে, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে সেচ প্রকল্প এলাকায় পানি বৃদ্ধি পেয়েছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা অব্যাহত রাখলেও বৃষ্টিতে আবার একই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।
আমরা যে পরিমাণ পানি বের করছি, বৃষ্টিপাতের কারণে আবার সেই পরিমাণ পানি ফিল আপ হয়ে যাচ্ছে। যদি বৃষ্টিপাতটা একটু কমে যায়, আশা করা যায় দু একদিন ভিতরে পানিটা নিষ্কাশন করা সম্ভব হবে।
চাঁদপুর সেচ প্রকল্পের সদর উপজেলার চরবাগাদি পাম্প হাউস ছাড়াও প্রকল্প এলাকার হাজিমারা পাম্প হাউস দিয়ে পানি নিষ্কাশন করা হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তবে জোয়ারের সময় মেশিনগুলো বন্ধ রাখতে হচ্ছে। S A Hafsa, Channel S News desk.